মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। সারা বাংলাদেশে এই আমরা প্রথম দিচ্ছি একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
মাত্র একশো তিরিশ টাকায়। ভাই কি বলতেছেন এগুলো? মাত্র একশো তিরিশ টাকায় ভাই, সব পাইকারি দামে।
সব পাইকারি, সব পাইকারি ভাই, সব পাইকারি দিয়ে লাগছে, সব সব পাইকারি দাম।
বাংলাদেশের মধ্যে আপনারা প্রথম দিতেছেন একশো তিরিশ টাকায় মাত্র।
একশো ভাই নিজস্ব কোম্পানি আমাদের, নিজস্ব কোম্পানি, মাত্র একশো তিরিশ টাকা।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজেরাই তৈরি করেন সবকিছু।
নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা তৈরি করে ভাই, একশো তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, কাস্টমার অর্ডার করলে দিতে পারবেন তো?
অবশ্যই ভাই, হরতাল অবরতাল গরম অফার, আজকের গরম অফার মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে দিছি ভাই, মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকায় সব বান্ডিল বান্ডিল দিয়ে দেবেন ভাই,
নেন ভাই, নেন, নিয়ে যান, নিয়ে ব্যবসা করেন। মাত্র দুই হাজার টাকা হইলে ব্যবসা শুরু করতে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হইলে ব্যবসা শুরু করতে, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র দুই হাজার টাকা। যারা ঘরে বসে ব্যবসা শুরু করতে চায়, বেকার বসে আছে, মাত্র দুই হাজার টাকার পণ্য নিয়ে শুরু করতে পারবে।
খালি নিবেন, ব্যবসা করবেন ভাই। এটা Gul Ahmed Pakistani digital print, digital print Pakistani, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, এক কস রং গেলে টাকা শুধু রিটার্ন আপনার।
Pakistani ডিজিটালে দেখেন colour গুলো দেখেন,
এটা দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল ভাই, এর মালের সিল আছে, যে মাল সিল, প্রতিটা মালের সিল আছে, প্রতিটা মালের গায়ে সিল আছে, যে গায়ে সিল, এই যে গায়ে সিল, একশো পার্সেন্ট সুতি, আটচল্লিশ ইঞ্চি বাই পাঁচচল্লিশ ইঞ্চি লং,
একদম এগুলো প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই? আচ্ছা, সিল দেখে নিতে পারবে এগুলো। আচ্ছা দেখেন প্রত্যেকটা মালে যে সিল দেখে নিতে পারবেন আপনারা। আচ্ছা, একদম বিগ সাইজ এগুলো বডি, এগুলো
বিগ সাইজ। এটা বড় বডির মাল, অন্য পাঁচ হাত সেলার, ফুল আড়াই আড়াই গজ। আসবেন, দেখবেন, তারপরে মাল নেবেন। দশটা দন দেখবেন, দশটা দন পার পিস যে কোনো মালে পঞ্চাশ টাকা সান্না পান, তার মাল নিয়েন না। থ্রি পিস, থ্রি পিস যেগুলো মাত্র আজকের শুধু অফারের জন্য, আপনার চ্যানেলের জন্য, কোম্পানির প্রচারের জন্য আমরা এগুলো দিতেছি।
ফেরদৌস_লোন। আচ্ছা,
এই যে আরেকটা, আরেকটা ওয়ার্ল্ড ডিজাইন, এই দেখেন মাল আপনার পাইকারি খালি নিজস্ব কোম্পানি কাপড় প্রচারের জন্য ভিডিও করা ভাই আমাদের।
জীবন্ত কালার একদম জয়পুরি কালেকশন এগুলো।
শীতের মধ্যে গরম লাগাই দিন ভাই। এই দেখেন আরেকটা কালার, অর্গেন্ডি হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে, আপনারা
দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয়, এরকম মনে হবে আপনার দেখেন।
এই গেছেন সালোয়ার সহকারে পিঙ্ক, শাড়ি কাপড়ের মতো বিশাল বড় কাপড়, সালোয়ার সহকারে।
আচ্ছা দেখেন সালোয়ার সহ একদম সেম প্রিন্টের মধ্যে,
এই দেখেন এটা হল বাটিক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক।
এটা হাতার কাপড় বা আলাদা, হাতার কাপড় আলাদা। এই যে প্রিন্টের ওড়না, ওড়না শুধু একটা ওড়না পাওয়া যায়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Shamim_Bangali, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা থ্রিপিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রিপিস পাইকারি নিতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আপনি থ্রি পিসের ভরপুর কালেকশন দেখাম, সব নিজস্ব কোম্পানির নিজস্ব ফ্যাক্টরির কাপড় আজকে,
আচ্ছা প্রিভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন আছে। এখানে আমরা সব থ্রিপিস কালেকশন দেখাবো, three piece, one piece, two piece এবং ওড়না, যত কালেকশন আছে সব কালেকশন এখানে পাবেন একদম পাইকারি দামে। যারা আপনারা ব্যবসা করতে চান অবশ্যই এখান থেকে পণ্য নেবেন এবং রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
সব পাইকারি
ভাই ভিডিওটি শুরু করার আগে আমার ভিউয়ার্স এবং ফলোয়ার্স যারা আছে আপনার শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ভাই। ভুলতা_গাউছিয়া, নারায়ণগঞ্জ, আপনার সিটি মার্কেট, তিনতলা পুলিশ ফাঁড়ি, তিন নম্বর গলি, তিনশো ছেচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা, জিএস টেক্সটাইল।
GS textile.
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
প্রথমে দেখুন ফেরদৌস_লোন three piece, থ্রি-পিস যেগুলো মাত্র আজকের শুধু অফারের জন্য, আপনার চ্যানেলের জন্য মাত্র তিনশো তিরিশ টাকা থ্রিপিস, মাত্র তিনশো তিরিশ টাকা থ্রিপিস, মাত্র তিনশো তিরিশ টাকা থ্রিপিস।
ফেরদৌস_লোন। আচ্ছা, মাত্র তিনশো তিরিশ টাকা। আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা এগুলো।
আপনার এটা অন্য হলো ফুল পাঁচ হাত, এই যে ওন্না, বিশাল বড় ওন্না ভাই।
আচ্ছা, পুরা পাঁচ হাত একদম নামাজি ওড়না।
এগুলো ভাই এটি ফেরদৌস_লোন কাপড়, খালি কোম্পানির প্রচারের জন্য আমরা এগুলো দিতেছি।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর।
দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা। এগুলো ভাই অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনার যেমনে ভাল লাগে ভিডিও কল দিবেন, ভিডিও কল মধ্যে দেখা মাল নিতে পারবেন। এই দেখেন আরেকটা ভাই, একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলো কালার থাকবে তো ভাই?
এই যে এই যে আরেকটা আরেকটা ওয়ার্ল্ড এর ডিজাইন, এমন বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার, সেম সেম ভাই, এই যে সেম সেম, এই যে সেম সেম সেম, নিচে হাতার কাপড়।
আচ্ছা, এগুলো একদম জীবন্ত কালার একদম। আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল। আচ্ছা, ব্যাক সাইডেও সেম প্রিন্ট হবে কি? আচ্ছা, ব্যাক সাইডেও দেখেন সেম প্রিন্টের মধ্যে, নিচে হাতার কাপড় হবে।
আপনারা ফ্রি সাইজ ভাই এগুলা ভাই, আমরা খালি কোম্পানির প্রচারের জন্য এগুলো দেওয়া, বুঝছেন?
আচ্ছা, একদম ফ্রি সাইজ হবে না এগুলো? একদম রিজনেবল প্রাইসে দিতেছেন আপনারা।
যারা ব্যবসা করবে, যারা একবার নিয়ে যাতে বলে না ভাইয়ের মালটা ভালো আবার নিমু, এই ওই ব্যবস্থা আমরা মাল দিয়েছি, বুঝছেন?
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট সুতি তো না ভাই?
এই দেখ ফুল পাঁচ হাত না, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট সুতি। রুই কোনো পুলিশটার কোনো ইয়ে দিতে পারে আমার টাকা রিটার্ন।
আচ্ছা, স্যালোয়ারের কাপড় কয় গজ হয় এগুলো ভাই?
সালোয়ার সোয়া দুই গজ ভাই, ফের তিনশো তিরিশ টাকার থ্রিপিস সালোয়ার দেওয়ার সোয়া দুই গজ সালোয়ার।
সোয়া দুই গজ। আচ্ছা, এরপরে
এই দেখেন আরো কালার, এমন ভাই হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে।
মানে এগুলো হাজার হাজার কালার এবং হাজার হাজার ডিজাইন আছে এগুলো না?
অবশ্যই অবশ্যই, খালি এন খালি স্যাম্পল দেখান, দুই এক পিস দেখানো হইতে, যাতে আপনারা যারা কাপড় নিবেন, যারা নিবেন তারা ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন, আমরা ভিডিও কলে মাল দেখাবো, পছন্দ হইব।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল। আচ্ছা, সর্বনিম্ন আপনার কত পিস অর্ডার করতে হবে আপনার এখানে ভাই?
সর্বনিম্ন পাঁচ পিস, একবার সর্বনিম্ন পাঁচ পিস, আর নিচে কেউ অর্ডার দেন না, শুধু পাইকারি তো।
সর্বনিম্ন পাঁচ পিস।
এই দেখেন
আচ্ছা, সরাসরি আসলে আপনার কয় পিস নিতে পারবে?
সরাসরি আসলে বা এক পিস নেবে, সরাসরি আসে তো পাঁচ পিস নিয়ে আমরা কম বেশি না, আপনি আসেন সরাসরি আসলে অন্যরকম ছাড় আছে।
হ্যাঁ, আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজের ভিডিও দেখে যারা আসবে আপনারা এক পিসও নিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই, আপনি যারা সরাসরি আসেন তাদের জন্য এটা তিনশো তিরিশ টাকা ফেরদৌস_লোন।
আচ্ছা আচ্ছা, এরপর আচ্ছা মাত্র তিনশো তিরিশ টাকা।
এই দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা। এই দেখেন অনেক কালার, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
আচ্ছা প্রিভিউয়ার্স দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন আর কালার গুলো দেখেন, মানে যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
অবশ্যই এই সব সব ডিজিটাল। এই দেখেন মাল আপনার পাইকারি খালি নিজস্ব কোম্পানি কাপড় প্রচারের জন্য ভিডিও করা ভাই, আমাদের ইদানিং ভিডিও শুরু করেছি প্রচারের জন্য, কোম্পানি প্রচারের জন্য ভিডিও করা।
আচ্ছা
এই দেখেন আরেকটা কালেকশন দেওয়া জয়পুরি, এর মধ্যে কোনো গলা থাকে না, জয়পুরি মাল, জয়পুরি।
আচ্ছা দেখেন
অন্য হলো ফুল পাঁচ হাত সালোয়ার সোয়া দুই গজ। এই যে জামাটা, এই জামা দেখেন মাত্র তিনশো আশি টাকা, আজকের বাজারের রেট মাত্র তিনশো আশি টাকা।
ডিজাইন গুলো দেখেন অসম্ভব সুন্দর, মাত্র তিনশো আশি টাকা জয়পুরি কালেকশন এগুলো।
শীতের মধ্যে গরম লাগাই দিন ভাই, তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা,
খালি মাল সেলের ব্যবসা।
এরপরে ওনাটা দেখান।
এই যে ওন্নাটা দেখেন বিশাল বড় ওন্না ভাই, এই যে ওন্না
আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি এগুলো না ভাই?
ভাই, জয়পুরি মাল যারা চিনে এরা বুঝে, এর হান্ড্রেড পার্সেন্ট শুধু একশো পার্সেন্ট সুতি।
আচ্ছা দেখেন একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না না?
এই যে পুরো পাঁচ এই যে ওন্না, ওন্না।
আচ্ছা,
আর এই যে সালোয়ার পুরো আড়াই গজ, এই যে সালোয়ার।
পুরো আড়াই গজ,
ভাই হরতাল অবরতাল গরম অফার, আজকের গরম অফার মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে দিছি ভাই, মাত্র তিনশো তিরিশ, মাত্র তিনশো তিরিশ টাকা নেন ভাই, নেন, নিয়ে যান, নিয়ে ব্যবসা করেন।
মাত্র তিনশো তিরিশ টাকায় সব বান্ডিল বান্ডিল দিয়ে দেবেন ভাই,
মাত্র দুই হাজার টাকা হইলে ব্যবসা শুরু করতে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হইলে ব্যবসা শুরু করতে, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, খালি নিবেন ব্যবসা করবেন ভাই।
মাত্র দুই হাজার টাকা। যারা ঘরে বসে ব্যবসা শুরু করতে চায়, বেকার বসে আছে, মাত্র দুই হাজার টাকার পণ্য নিয়ে শুরু করতে পারবে।
এটা গুল আহমেদ পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, digital print Pakistani, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, এক কস রং গেলে টাকা শুধু রিটার্ন আপনার।
পাকিস্তানি ডিজিটালে দেখেন colour গুলো দেখেন,
এটা এটা হলো আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি বহর, ওন্না পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ।
আচ্ছা অসম্ভব সুন্দর। আচ্ছা মানে একদম ওভার সাইজ বডি যাদের আছে তারাও এটা, তাদেরও হবে এটা
যাদের ওন্না ফুল পাঁচ, এটা হলো মাত্র আজকের জন্য চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা অসম্ভব সুন্দর, দেখেন মাথা নষ্ট করা অফার এগুলো দেখেন।
ওন্না ফুল পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ, বডি আটচল্লিশ বাই পাঁচচল্লিশ।
আচ্ছা
এই দেখেন এগুলোর মধ্যে কালার ডিজাইন ভাই শেষ নাই ভাই, দুই এক পিস করে কোয়ালিটি ফুল মাল দেখানো হইতেছে।
আচ্ছা অসংখ্য ডিজাইন হবে, কালার হবে।
এই দেখেন আরেকটা কালার দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট ভাই, এর মালের সিল আছে, এই যে মালের সিল, প্রতিটা মালের সিল আছে, প্রতিটা মালের গায়ে সিল আছে, এই যে গায়ে সিল, এই যে গায়ে সিল, চল্লিশ পাঁচচল্লিশ
আচ্ছা দেখেন একদম এগুলো প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই? আচ্ছা সিল দেখে নিতে পারবে এগুলো। আচ্ছা দেখেন প্রত্যেকটা মালে যে সিল দেখে নিতে পারবেন আপনারা। ব্যাক সাইড এবং সামনের সাইড একদম সেম প্রিন্ট হবে না ভাই?
সেম প্রিন্ট, এই যে সেম সেম প্রিন্ট, নিচে হাতার কাপড়, নিচে হাতার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট।
নিচে হাতার কাপড় হবে সেম প্রিন্ট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো না ভাই?
বাইরে গুল আহমেদ পাকিস্তানি, এটা গুল আহমেদ পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা
এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ হাত,
আচ্ছা ওনাটা দেখেন একদম অসম্ভব সুন্দর, মানে সেম প্রিন্টের মধ্যে সেম কালারের মধ্যে, একদম নামাজি ওড়না।
ফুল পাঁচ হাত ওনা, ফুল পাঁচ হাত,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা আজকের জন্য, চারশো পঞ্চাশ টাকা। খালি ভাই কোম্পানি প্রচারের জন্য ভিডিও করতেছি ভাই, আমরা মূলত ভিডিও করি না, আমাদের আরো আমাদের যা আমরা দোকানে দোকানে গাউসিয়া মার্কেটে দোকানে দোকানে মাল দিয়ে লাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা এগুলো শুধু আপনার প্রচারের জন্য এগুলো দিতেছে,
এই দেখেন প্রচারের জন্য ভিডিও করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো অর্ডার করলে দিতে পারবেন তো ভাই?
আপনার পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলা মাল দেয় আমাদের, পুরো বাংলাদেশ চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা প্রতিদিন মাল দিতেছে।
আচ্ছা
এই দেখেন ওন্না ফুল পাঁচ হাত, পুরা পাঁচ হাত ওন্না, পুরা পাঁচ হাত।
আচ্ছা একদম পুরা পাঁচ হাত হবে না?
এই যে
আচ্ছা ভাই কেউ যদি অর্ডার করে আপনি কিভাবে পণ্য পাঠিয়ে দিতে পারবেন ভাই?
ভাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, হোম ডেলিভারি যেমনে ভালো লাগে এমনি নিতে পারবে, হোম ডেলিভারি দিতে পারবেন ভাই।
মানে হোম ডেলিভারি দিতে পারবেন? আচ্ছা প্রিভিয়াস আপনারা ঘরে বসে থেকে আপনারা পণ্য পাবেন।
ঘরে বসে থেকে, ঘরে বসে থেকে ব্যবসা করতে পারবেন। এই যে আরেকটা কোয়ালিটি দেখেন কালামকারী, এটা হলো কালামকারী, মাত্র আজকের জন্য চারশো আশি টাকা, একশো পার্সেন্ট সুতি, আটচল্লিশ ইঞ্চি বাই পাঁচচল্লিশ ইঞ্চি লং,
কালামকারী, আচ্ছা একদম বিগ সাইজ এগুলো বডি এগুলো।
বিগ সাইজ। এটা বড় বডির মাল, অন্য পাঁচ হাত সেলার, ফুল আড়াই আড়াই গজ, ইয়ার ইয়া প্রমাণের সেলার।
আচ্ছা
এই যে সেলার কাপড় দেখেন, এমনি ভাই সেলার কাপড় খুলবই না।
আচ্ছা একদম অসম্ভব সুন্দর এগুলো, একদম অরিজিনাল সুতি এগুলো।
এই দেখেন সেলার, সেলার সাইজ দেন, পুরো আড়াই গজ সেলার, পুরো আড়াই গজ সেলার।
আচ্ছা দেখেন একদম ফ্রি সাইজ এগুলো।
এই যে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র চারশো আশি টাকায় ভাই, ওনার দামে ভাই থ্রি পিস দিতেছেন।
ভাই দিয়ে দিছি ভাই। ভাই এইগুলো ভাই নিজস্ব কোম্পানি, খালি কোম্পানি প্রচারের জন্য সেল দিতেছি যে আমরা একবার ব্যবসা করে যাতে লাভবান হন দিতে পারে, আমার দোকানটা বিচারে বার করেন।
এই দেখেন কাপড়গুলো দেখেন। আচ্ছা
এই যে দেখেন বিভিন্ন কালার, অনেক কালার ডিজাইন শেষ নাই ভাই। এটা খালি কয়েক পিস স্যাম্পল দেখাইতেছি, আপনি দেখবেন, আপনি কল দিবেন, ভিডিও কল দিবেন, যেমনে ভাল লাগে সরাসরি আসবেন, দেখবেন, তারপরে মাল নেবেন।
আচ্ছা এগুলো সব হচ্ছে বিভিন্ন কালার এবং ডিজাইন হবে এগুলো।
দশটা দন দেখবেন, দশটা দন পার পিস যে কোনো মালে পঞ্চাশ টাকা সান্না পান তার মাল নিয়েন, আর যদি মাল মান মালে ভালো হয় তাহলে নিয়েন। এই দেখেন ফুল পা ফুল হইলে আটচল্লিশ বাই পাঁচচল্লিশ ইঞ্চি বডি, এটা এর চেয়ে বড় কোনো বডিও না ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন একদম ফ্রি সাইজ।
ওনা দেখেন ফুল পাঁচ হাত,
একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
ফুল পাঁচ হাত ওড়না, ফুল পাঁচ হাত,
আচ্ছা, একদম অসম্ভব সুন্দর কালারফুল এগুলো।
বিশাল বড় ওড়না এগুলো। এ সালোয়ার পুরো আড়াই গজ সালোয়ার। এই দেখেন কালার, এগুলোর মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হয়, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হয়।
আচ্ছা, এরপরে চারটা করে কালার হবে।
আমরা দেখে শুনে যেমন ভালো লাগে। আমার কথা হলো যারা গাউসিয়া মার্কেটে মূলত ব্যবসার জন্য আসে, মূলত অনলাইন থেকে আসে, আমারে আমার দোকানটা একবার হলো আপনার দেখা যায়, যদি আপনি মার্কেটে পার পিস পঞ্চাশ টাকা ছাড় না পান আর যে মালে ভালো না পান তাহলে মাল নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা
দেখেন
আচ্ছা, শুধু আপনারা দেখার জন্য হলেও একবার আসবেন।
ভাই, আমরা খালি দেখে দেখে আমার দোকানটা দেখে তারপর আমরা অনলাইন মাল কিনালেন, আমার দোকানটা খালি ঘুরে যায়, এলে আমার তো ঘুরে পরে আমার মালই পছন্দ হতো না ভাই, গ্যারান্টি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এখানে অসংখ্য কালেকশন আছে এবং অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন দেখে চলে যাবে।
এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ হাত, মাত্র চারশো আশি টাকা দিচ্ছি কালামকারী, এক নাম্বারটা কালামকারী, এক নাম্বার এটা। এই দেখেন জামা সেরকম জামা ভাই, এগুলো এগুলো সেরকম জামা ভাই।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর দেখেন।
দেখেন আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি বহর।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ।
আপনারা ব্যবসা করে বাসায় দুই হাজার টাকা হলে ব্যবসা করতে পারবেন, দশ পিস কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
যদি একবার লাভবান হন তাহলে আবার আমাদের দোকানটা বিচারে বার করেন, বলবেন ভাই আর বিশটা মাল দেন, ফুল পাঁচ হাজার না।
আচ্ছা, ওনাটা দেখেন একদম ফ্রি সাইজ না, একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না, অর্গেন্ডি থ্রি ডি প্রিন্টের।
এই দেখেন নামার জন্য সব সব নামার জন্য three D print, three D print ভাই এগুলো।
আচ্ছা ভাই, প্রিন্ট এগুলো থাকবে তো ভাই এগুলো?
ভাই এগুলো একশো পার্সেন্ট রং গ্যারান্টি। রঙের কথা কইলে ভাই যে এক রং যায় প্রমাণিত নিয়ে যেতে পারে, আমরা টাকা টাকা সুদ্ধা ফেরত রিটার্ন, রঙের কোনো ইয়া দেয় টাকা শুদ্ধ রিটার্ন, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আচ্ছা ভাই, কেউ যদি দোকানে আসে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে নিতে চায়, আচ্ছা আপনারা সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দেখে নিতে পারেন তো ভাই? আচ্ছা ভাই, এটা কি ভাই? এটা অর্গেন্ডি, এটা থ্রি ডি প্রিন্টের মধ্যে অর্গেন্ডি।
অর্গেন্ডি, অর্গেন্ডি মাত্র পাঁচশো টাকা, থ্রি ডি প্রিন্ট অর্গেন্ডি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। বিভিন্ন ডিজাইন কালার শেষ নেবে। এই দেখেন সেলার, এটা ফুল পাঁচ হাত না, একবারে ফুল পাঁচ হাত না, ফুল পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, একদম নামাজি ওড়না না?
এই দে না, এই যে পাঁচ হাত একবার দেখবো ফিরে দিতে পারবো না।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল,
থ্রি ডি প্রিন্ট এগুলো একশো পার্সেন্ট রং গ্যারান্টি।
পুরা পাঁচ হাত না?
এই দেখেন আরেকটা কালার, অর্গেন্ডি হাজার হাজার কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল, মানে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে মনে হয়, এরকম মনে হবে আপনার দেখেন।
আপনারা এগুলো ভাই আপনি আসবেন দেখবেন, আপনি যে সরাসরি আসেন, আমার কথা হলো মার্কেটে যে ব্যবসার জন্য আসেন, আমার দোকানটা সবার আগে একবার দেখে যান।
আচ্ছা
যদি আপনি মার্কেট কোয়ালিটিতে পার পিস পঞ্চাশ টাকা কম পান আর মালের কথা ভালো পান তাহলে আমার কাছে আইসেন।
আচ্ছা
আমার কথা হলো আমাদের নিজস্ব কোম্পানি, সব নিজেদের কোম্পানি, নিজেদের ফ্যাক্টরির কাপড় সব এখানে।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
এই দেখেন ওনা দেখেন ফুল পাঁচ হাত ওনা, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত ভাই মাত্র পাঁচশো টাকায় থ্রি ডি অর্গেন্ডি মাল, এমন কোনো কেউ নাই পাঁচশো টাকা অর্গেন্ডি থ্রি ডি অর্গেন্ডি
আচ্ছা আচ্ছা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না। ভাই ড্রেসটা কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা ভাই, এই ড্রেসটা যদি বাইরে খুচরা কিনতে যায় কত টাকা লাগবে ভাই?
ভাই নয়শো টাকা লাগবে এটা, নয়শো নয়শো টাকা লাগবে, নয়শো টাকা কমে যায় মাত্র পাঁচশো টাকা, চারশো টাকা।
মাত্র নয়শো টাকা লাগবে এটা। আর আপনি কত টাকা দিচ্ছেন মাত্র? মাত্র পাঁচশো টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা আপনারা নিয়ে এক হাজার নয়শো টাকা এভাবে বেচতে পারবেন। এক পিস মালে তিনশো চারশো টাকা আপনার প্রফিট থেকে দেবো।
আচ্ছা
আমরা ভাই পাইকারি বেশি, আমরা পাঁচটা দশটা লাভ হলে আলহামদুলিল্লাহ। মাল দেন প্যাটেল, যেটা সেলোয়ার সহকারে প্রিন্ট করা একবারে, ঠিক আছে, সেলোয়ার সহকারে প্রিন্ট করা, শাড়ির কাপড়ের মতো বিশাল বড় কাপড়, সেলোয়ার সহকারে প্রিন্ট করা।
আচ্ছা, প্যাটেল। আচ্ছা দেখেন সেলোয়ার সহ একদম সেম প্রিন্টের মধ্যে।
এই দেন এক কাপড়, এই দেখেন সেলোয়ার পিছনে, এটা কোনো জোড়া নাই এখানে, জোড়া ছাড়া সেলোয়ার সহকারে প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর এগুলো। এগুলো কত করে দিচ্ছেন ভাই প্যাটেল?
এগুলো মাত্র পাঁচশো টাকা, প্যাটেলও পাঁচশো টাকা লাগাইছি ভাই আজকের জন্য, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা নিয়ে বেচেন, ব্যবসা করেন।
মাত্র পাঁচশো টাকা প্যাটেল কালেকশন। আচ্ছা আচ্ছা, এরপরে
এই দেখেন আরেকটা ওড়না,
ওনাটা দেখেন সেম প্রিন্টের মধ্যে না?
এটা হলো প্যাটেলের ওড়না, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত ওড়না, ফুল পাঁচ হাত, পুরো পাঁচ হাত ওড়না।
আচ্ছা, অসম্ভব সুন্দর এবং কালারফুল, পুরা পাঁচ হাত। আচ্ছা এরপরে digital print.
দেখেন এখন দেখুন ভাই digital print three D, three D Indian print, ইন্ডিয়ান প্রিন্ট.
আচ্ছা, ইন্ডিয়ান প্রিন্ট এগুলো না?
এই দেখেন বাইরে সুতের ডিজিটাল, ডিজিটাল ভাই, এর ইন্ডিয়ান সিল মারা কাপড়ের মধ্যে আসেন, এদিকে আসেন না, এই ইন্ডিয়ান সিল মারা কাপড়, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো না ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন এই যে এখান দেখেন সিল মারা আছে এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটা নিয়ে ভাই দুই হাজার পনেরোশো টাকা দাম নলের বেচতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর।
অন্য দেন আড়াই বহর পাঁচ হাত, অন্য হলো আড়াই হাজার সেলোয়ার, অন্য হলো আড়াই বহর পাঁচ হাত ওড়না।
আচ্ছা
এই দেখেন পুরো পাঁচ হাত আড়াই বহর ওড়না, এই যে ওড়না,
আচ্ছা, পুরা পাঁচ হাত একদম নামাজি ওড়না এগুলো। দেখেন একদম সেম প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর।
ওড়না সেই রকম ওড়না এগুলো। তারপরে নিতে পারবেন টু পিস, আমাদের টু পিস ওয়ান_পিস ওড়না, এক কালার কাপড়, বেডশিট সব আছে ভাই।
আচ্ছা, টু পিস সব পাওয়া যাবে এখানে।
আপনি কল দিবেন, দেখবেন যেটা ভালো লাগে এটা নিবেন। এই দেন টু পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা টু পিস কালামকারী থ্রি পিস।
আচ্ছা দেখেন টু পিস দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস কালেকশন। আচ্ছা দেখেন একদম ফ্রি সাইজ না ভাই?
এবার ডিজিটাল কালাম ফ্রি সাইজ আটচল্লিশ ইঞ্চি এবং পাঁচচল্লিশ, এর বড় এর তে বড় কোনো মাল হয় না ভাই বাজারে মেঝে।
আচ্ছা সেম প্রিন্টের মধ্যে না,
এই দেখেন ওড়না দেখেন ফুল পাঁচ হাত, সেম পিন ভাই, এই ওড়না ফুল পাঁচ হাত
একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না এগুলো। আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রতিটা মালের চারটা করে কালার আছে, ডিজাইন আছে চারটা করে, আপনার এমন হাজার হাজার ডিজাইন কালার সব আছে ভাই।
আচ্ছা
নিজস্ব কোম্পানি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা মাল তৈরি করি আমরা।
আচ্ছা
আমরা আমাদের দোকান থেকে মাল কিনা লাভবান না হন, মার্কেট থেকে কিনে ব্যবসা করতে পারবেন না। আমরা এই মার্কেটে মাল দিই, এই গাউসিয়া মার্কেটে পনেরো বিশটা দোকানে মাল দিই।
আচ্ছা, এরপরে
এই দেখেন ওনা দেখেন, এই জামাটা দেখেন পুরো এই আটচল্লিশ বাই পাঁচচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন একদম ফ্রি সাইজ, একদম মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওনা দেখেন ফুল পাঁচ হাত, পুরা পাঁচ হাত,
আচ্ছা একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না। আচ্ছা দেখেন অসম্ভব সুন্দর এবং কালারফুল
পুরা পাঁচ হাত। এখন দেখেন বাটিক, বাটিকের মেয়ে দেখেন, এই দেখেন বাটিকের মধ্যে, এই দেখেন ভাই বাটিকের মধ্যে সব কোয়ালিটি ভাই দেখানো সম্ভব না।
বাটিক। আচ্ছা বাটিক কালেকশন।
মোম বাটিক আছে, সব রকম আরি বাটিক আছে, এক কালার বাটিক আছে, সব রকম বাটিক আছে।
আচ্ছা দেখেন এখানে,
খালি একটা স্যাম্পল দেখাইতেছে, আপনারা যারা নিবেন তারা বলবেন ভাই আমার এই বাটিকটা দেন, সব আছে ভাই এখানে, নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে, সব সব আছে।
আচ্ছা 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 বাটিকের যত প্রকার কালেকশন আছে সব আছে।
বাটিক প্রিন্ট যা বলেন সব আছে, এভরিথিং এর নিজস্ব কোম্পানি।
আচ্ছা
এই দেখেন এটা হল বাটিক, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাটিক
এটা হাতার কাপড় বা আলাদা, হাতার কাপড় আলাদা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এক্সট্রা দেয়া আছে ভাই, একটু তো ভাই একদম ফ্রি সাইজ হবে না ভাই?
এই যে এই যে আপনি দেখাই দিই, এই যে এটা হলো সালোয়ার কাপড়, এটা হলো হাতার কাপড়, এই সালোয়ার কাপড়, হাতার কাপড়, এই ওড়নার কাপড়, বুঝছেন?
আচ্ছা সেলার কয় গজ হবে ভাই?
সব কাপড় আলাদা। এর মাত্র তিনশো পঞ্চাশ টাকার কোম্পানি প্রচারের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে প্রিন্টের ওড়না, ওড়না শুধু একটা ওড়না পাওয়া যায় মাত্র একশো টাকা, ওড়নার পিস মাত্র একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকায়।
এই সব পেডি ভাই, সব পেডি ভাই, সব তো খুলে দেয়, এ সব পেডি, এ নিচে তো সব ওড়না, এই গোড়ান হাজার হাজার পিস ভাই।
আচ্ছা সব ওড়না। আচ্ছা সব ওড়না, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই?
এগুলো থ্রি পিসের ওড়না, সব থ্রি পিসের একটা ওড়না, সব থ্রি পিসের ওড়না মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ওড়না।
আচ্ছা সব থ্রি পিসের থ্রি ডি প্রিন্টের এগুলো মাত্র একশো টাকায়। কত সাইজ কত এগুলো ভাই?
এগুলো ভাই পাঁচ হাত ওড়না, ফুল পাঁচ হাত, নব্বই ইঞ্চি কাটা ওড়না, পুরা পাঁচ হাত, মাত্র একশো টাকা।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন?
এই দেখেন আবার এখানে পাওয়া যাবে গজ কাপড়, আপনার
মাত্র একশো টাকায়।
গজ কাপড়,
গস কাপড়, গস কাপড় আপনার এক কালার কাপড় আপনার যত গস লাগে সব পুরো চল্লিশটা কালার, চল্লিশটা কালার পুরোই আছে। আপনারা দেখবেন মাল সব কালার, বয়েল কোন ফবিন কোন এক নাম্বার চায়না ফবিন এগুলো সব এখানে সব পাইকারি।
মানে সব কালার এখানে আছে গজ কাপড়। আচ্ছা, এখানে সব হচ্ছে গজ কাপড়।
আমাদের মূলত কিছু কিছু কালেকশন দেখানো হয়েছে, আমাদের সবকিছু আছে, ওন্নাতে ওন্না, one piece, two piece, three piece, গজ কাপড়, বিছনার চাদর সব আছে ভাই এখানে।
হ্যাঁ,
আপনারা কল দিবেন, দেখবেন, তারপরে মাল তারপরে জায়গা আমরা সব নিজস্ব কোম্পানি জিএস টেক্সটাইলটা ব্র্যান্ড।
মানে যারা কাপড়ের জগতে বিজনেস করতেছে কাপড় নিয়ে।
আপনারা দেখবেন, আপনি যদি মার্কেটে আসেন, সরাসরি আসেন তাহলে বেশি ভালো। আপনি দেখে নিলে মনে করেন আমাদের দোকান ছাড়া মাল নিতে পারবেন না, এমন এমন রেট দিয়ে দিন মার্কেটে পঞ্চাশ টাকা ছাড়। আমরা এই মার্কেটে মাল দিই, আমরা অন্য মার্কেটে কথা কি করবো, সারা বাংলাদেশে মাল যাই, এই মার্কেটে গাউসের মার্কেটে আমাদের কাছে মাল নিয়ে মানুষ সেল দিতেছে।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স, এখানে ওড়না ওয়ান_পিস, টু পিস এবং থ্রিপিস এবং গজ কাপড় এবং বিছানার চাদর, এখানে অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন একটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাইছি। আপনাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।